অ্যাট লাস্ট আমাদের pujor Shopping শুরু হলো। আর শুরুতেই আমরা চলে গেলাম শ্রী লেদার্সে, কারণ এখানে ঢিঙ্কার একটা জুতো কেনা ছিল। আর জুতো কিনতে গিয়ে দেখলাম এবারে কিন্তু জুতোর কালেকশন গুলো দারুণ এসেছে। আর আমার সব থেকে ভালো লাগে ব্যাগের কালেকশন দেখতে, তাই ব্যাগের কাউন্টারের দিকে চলে গেলাম। আর তারপরে একটা জুতো কিনে ব্যাগগুলো দেখতে দেখতে সোজা আমরা বাঙালি যেহেতু ভুরিভোজ না করে তো শপিং করা যায় না, তাই ভুরিভোজ করতে ফ্রাইড চিকেন আর ফ্রাইড মোমো খেয়ে সোজা চলে এলাম জুডিওতে। বাই the way, আজকে কিন্তু বেসিক্যালি ঢিঙ্কার জন্যই শপিং করতে বেরোনো, তাই ওকে একটু হেল্প করা, কোনটা নেবে কোনটা নেবে না। আর আমার কিন্তু এইরকম টি শার্ট গুলো বেশ ভালোই লাগে। তারপরে কয়েকটা টপস এবং প্যান্ট নিয়ে চলে গেলাম ট্রায়াল রুমে। কোনটা পরে ওকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার কিন্তু ব্ল্যাকটাই বেশি ভালো লাগলো। তারপরে আমরা যেরকম করি আর কি মিররের সামনে দাঁড়িয়ে, দেন আমরা আবার জুডিও থেকে বেরিয়ে সোজা চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতাও কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছে। তো তোমাদের কতদূর হলো শপিং পুজোর, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে Of love.
Lots.